মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি রাই আর অনির্বাণ ডাক্তারের রিপোর্ট জানতে গিয়ে ডাক্তারের কথা শুনে দুজনেই চমকে ওঠে। অনির্বাণ রায়কে নিয়ে রিপোর্ট নেওয়ার জন্য মহিলা ডাক্তারের কাছে যায়, আর সেখানে অনির্বাণ মহিলা ডাক্তারকে বলে ওঠে, আমাদের রিপোর্টটা এসে গেছে? তখন ডক্টর নিজেই বলে, আসলে আমার নিজেরই দেখা হয়নি রিপোর্টটা এসেছে কিনা। এরপর রিপোর্ট দেখার জন্য অনির্বাণকে বলে ওঠে, 1 মিনিট। এরপরে মহিলা ডাক্তার অনেকগুলো কাগজের মধ্যে থেকে একটা কাগজ বের করে আর তারপরে অনির্বাণকে বলে ওঠে, কংগ্রাচুলেশনস, আপনাদের প্রথম সন্তান আসতে চলেছে। এই কথাটা শোনার পর অনির্বাণ আর রাই চমকে উঠে একে অপরের মুখ দেখতে থাকে।
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, সকাল সকাল উঠে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। ঘরের কাজ দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরের কাজ করে নিয়েছি। আর এখানটা দেখো একটু রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর ওইখানে দেখো আমার মেয়ে উঠে পড়েছে, 5:30টার সময় উঠেছে, উঠে পড়তে বসে গেছে। আর ওইখানে দেখো আমার ছেলে ব্রাশ করছে। বাপি এদিকে দেখো, ওনার এদিকে দেখো। হ্যাঁ, তো আমার ছেলে ব্রাশ করছে ওনার। আর বৃষ্টি পড়ছে, গুঁড়ি গুঁড়ি করে বৃষ্টি পড়ছে। রাত্রে তো ভালোই বৃষ্টি হয়েছিল, আর এখন দেখো বৃষ্টি পড়ছে। আর আকাশটা দেখো একদম ঘন হয়ে মেঘ হয়ে আছে। আর এখানটা দেখো সজনা শাক আর কুমড়ো ফুল নিয়ে এসেছে। আর বাইরে যেতে পারছি না, বাইরে বৃষ্টি পড়ছে, তো বুঝতেই পারছো সকাল এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম।
তারপরে দেখো তোমাদের দাদাভাই স্নান টান সেরে নিচ্ছে আর একটু ঘরে জল ভরে নিচ্ছে। আর এদিকে দেখো এরাও রেডি হচ্ছে। আর আমি দেখো কি করছি, আর সজনে শাক অনেকটাই পাড়া হয়েছে সজনে শাক। আর এদিকে দেখো কুমড়ো শাক, আর কুমড়ো শাক বলছি কুমড়োর ফুল। আর সত্যি এটা কিন্তু একদম দারুণ আমাদের পরিবারে কুমড়ো শাক, কুমড়ো ফুল আর সজনে শাক এগুলো কিন্তু আমাদের খুব প্রিয় খাবার। আর এগুলো কিন্তু খুব ভালোভাবেই আমাদের হয়। তারপরে স্নান টান সেরে নিলাম, ছেলে মেয়েদের সবাই টিউশন স্কুলে চলে গেছে, আর আমি স্নান সেরে নিলাম। স্নান সেরে এবারে পুজো দেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি স্নান করে পুজোটা করে নিই। আর এদিকে দেখো পুজো দিয়ে দিলাম। আমার গোপাল সোনাকে স্নান এখনও হয়নি, তো স্নান করানোর আগে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে তাকে জল মিষ্টি দিলাম। এবারে স্নান করাবো।
আর এখানে দেখো আমার গোপাল সোনাকে এই বড় গামলার মধ্যে নাহলে স্নান করানো যায় না, আর এই গামলার মধ্যে গোপাল সোনাকে স্নান করিয়ে নিচ্ছি। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, কৃষ্ণায় বাসুদেবায়। এই মন্ত্রটা বলে আমি গোপাল সোনাকে স্নান করিয়ে পুজো দিয়ে তারপরে চলে এলাম চা বসাতে। কেন কি আজকে একটু মানে বেশ কয়েকদিন হলো চা খাচ্ছি, আর চাটা খেলে শরীরটা একটু বেশ সকালটা ভালো থাকে। তাও আবার লিকার চা খাই, আমরা দুধ চা খেতে পারি না। দুধ চা খেলেই আমরা তো গ্যাসের রুগী, গ্যাস অম্বলে ভর্তি, একটু কিছু অনিয়ম করে খেলেই গ্যাস ভরে যায়। আর দেখো চাটা রেডি হয়ে গেছে, এবারে কিন্তু আমরা চাটা খাবো। এরকম সকাল সকাল চা দেখলেই না ইচ্ছে হবে সবাইয়ের যে একটু চা করে খাই, কেন বলো তো লিকার চা শরীরের পক্ষে তো ভালো, তার সাথে মানে হেলদি ফুড একদম। তারপরে চা খেয়ে চলে এলাম, দেখো মাছ নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই, আর মাছের রান্না করব, মাছ রান্না করব, আর কুমড়ো ফুলটা আছে, আর সজনে শাক আছে। দেখি কি কি রান্না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাছটা না খুব সুন্দর, আর পরে ভয়েস দিচ্ছি, মাছটা কিন্তু খুব সুন্দর রান্না করে খাওয়া হয়ে গেছে কিন্তু অলরেডি আমাদের, তারপরে কিন্তু ভয়েসটা দিচ্ছি। তো দেখো মাছের পিসগুলো দেখো, উফ দারুণ দারুণ একদম দারুণ। আর সত্যি মাছের টেস্টটাও না সেই হয়েছিল, একদম বাম্পার মাছের টেস্ট। আর মাছগুলো কিন্তু একদম সলিড, সত্যি মাছগুলো কিন্তু খুব ভালোই দিয়েছে। আর ওই এক পিস মাছ দিয়ে কিন্তু পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর। আর সত্যি তাই, এত সুন্দর মাছ, ওই এক পিস মাছ দিয়েই কিন্তু পুরো এক থালা ভাত খাওয়া হয়ে গেছিলো, এত সুন্দর মাছ। সব কাজ গুছিয়ে রেখেছি। আর এখানে দেখো শাক বাছতে বসেছি। সংসারে কত রকম কষ্ট করলে তবে একটা কাজ হয়, সেটা কি আমরা একমাত্র মেয়েরা বুঝি। যেমন আমরা যতজন ইউটিউবে কাজ করি তারাই আমরা বুঝি যে ইউটিউবে ভিডিও বানানো কত একটা কষ্ট। সারাদিন ইউটিউবে একটা ভিডিও, একটা ক্যামেরা ধরে কাজ করা, সেটা আমরাই একমাত্র বুঝি কতটা কষ্ট। আমাদের একটু কোনো রেস্ট নেই। যেমন সংসারে কাজ করতে করতে ইউটিউবে ভিডিও করা, ভিডিওটা যেমন কাজও হচ্ছে ভিডিও হচ্ছে, সেটা একটা আলাদা, আর শুধু কাজ করা সেটা একটা আলাদা। বন্ধুরা তোমরা আমার মতে একমত কি না তোমরা একটু আমাকে কমেন্টে জানাবে যে ক্যামেরা ধরে রান্না করা আর ক্যামেরা না ধরে রান্না করে বেরিয়ে আসা, ওটার মধ্যে কতটা ডিফিকাল্ট বা কতটা কতটা আলাদা বা সহজ, সেটা তোমরা একটু আমাকে জানাবে।
মাছটা ভাজতেছি, ওদিকে শাক টাক ভেজে সবাই পান্তা ভাত খেয়ে নিল। আমি কিন্তু খাইনি, আমার শরীরটা প্রচণ্ড খারাপ, ওই জন্য আমি খাইনি। আর মাছগুলো ভেজে নিয়ে এক এক করে কড়া তেলটা তেতে গেছে।
মাছগুলো ভেজে নিচ্ছি এক এক করে। তো সেটাই বলছি যে কতটা কষ্ট করে ক্যামেরা ধরে রান্না করে আমরা ভিডিও ক্যামেরা এডিট করি, ক্যামেরাতে ভিডিও এডিট করি, কত কষ্ট, সারা দিন কোনো ঘুম চোখে নেই, কত দায়িত্ব।
মাছটা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো মাছটা ভাজা চলছে, রান্নাটা চলছে। বাবা কি ফাটছে, মাছ ভাজলে ভালোই, মাছে যে ফাটে না এটাই একটা বিশাল ব্যাপার। একটা ঢাকা দিয়ে দিই দাঁড়া, বাস নিরাপদ, একটা ঢাকা দিয়ে দিলে একদম নিরাপদ। মাছটা ঝোল করবো, শাক ভাজা করেছি, দেখি আর কি করি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। মাছের ঝোল বসিয়ে দিয়েছি, তো একটু পাঁচফোড়ন দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, আর এখানে দেখো টমেটো, আর এখানে মশলা বেটে রেখেছি, আদা জিরে লঙ্কা সব বেটে রেখেছি। আর দেখো টমেটোটা কেটে কুচিয়ে রেখেছি। মাছটা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো আলুটা কেটে রেখেছি।
তারপরে দেখো এখানে পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে আর একটু টমেটো দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে দেখো এখানে মশলার মধ্যে আছে আদা, জিরে, শুকনো লঙ্কার মানে গুঁড়ো, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু একসঙ্গে দিয়ে মশলাটা করেছি। হ্যাঁ, অবশ্যই একটু পোস্ত বাটা দিয়েছি, দিয়ে মশলাটা ভালো করে কষে নিয়ে কিন্তু তারপরে জল দিয়ে দেবো। আর আমি কিন্তু এরকম করে মাছের, তবে ঝোল করব না, মাছের একটু গা মাখা রান্না করব, কারণ ডাল না হলে আমাদের বাড়িতে কেউ খেতে পারে না, তাই ডাল রান্না করতে হবে। তাই আমশি দিয়ে একটু ডাল করব, পাতলা করে মুসুরির ডাল করব, তো ওইটা দিয়ে ভাত খাওয়া হবে। আর এখানে দেখো ভালো করে মশলাটা কষে নিয়ে আমি জল দিয়েছি, তারপরে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। আর সত্যি মাছগুলো খুব সুন্দর, আর মাছের রান্নাটা করেছিলাম খুব সুন্দর। আলুটা একটু সেদ্ধ হয়ে আসছে, আর একটু সামান্য বাকি আছে, একটু ঢাকা দিয়ে দিলে কিন্তু মানে দু মিনিট ঢাকা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তারপরে দেখো
রান্না হয়ে গেছে। গরম গরম এরকম মাছের তরকারি থাকবে, আর গরম গরম ধোঁয়া ওড়া ভাত থাকবে। এরকম বর্ষার সময় কিন্তু একদম জমে যাবে, একদম জমে ক্ষীর। তো সত্যি আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, তবে আমার ছোট যে মেয়ে আছে সে একদম পছন্দ করে না, তার জন্য এই দেখো ভাজা মাছ রেখেছি। আর দেখো মাছটা খুব সুন্দর, আর সত্যি মাছটা খুবই ভালো রান্না করছি, যে মাছে বুঝতে পারছি যে হ্যাঁ সত্যি সুন্দর আছে। আর চলো তারপরে খাওয়া দাওয়ায় বসে গেলাম। দেখো সবার জন্য খাবার বেড়ে নিয়েছি। আর এই মাছের যে রান্নাটা হয়েছে দারুণ। আর এই ডাল করেছিলাম জানো তো, মাছের ঝোল করবো বলেছিলাম না, ডাল করলাম। আর মুসুর ডাল, আমশি দিয়ে ডাল করলাম, বেশ টক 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 ডাল করেছি। আর সজনে শাকের ভাজা, মাছের আলু দিয়ে মাখা মাখা, আর এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর আমি এদিকে দেখো দারুণ দারুণ টেস্টি করে খাওয়া হবে। তো তোমরাও চলে এসো, যারা যারা খাওনি এখনও চলে এসো। দেখো সজনে শাকের ভাজা আর গরম গরম ভাত, ধোঁয়া ওড়া ভাত। আর আমাদের সব দিনই প্রেশার কুকারে ভাত হয়, কারণ তোমাদের দাদাভাই প্রেশার কুকারের ভাত খেতে পছন্দ করে। আর প্রেশার কুকারের ভাত দেখো গরম গরম ধোঁয়া ওড়া ভাত, আর তার সাথে মাছের ঝোল আর টক টক ডাল আছে।
আবার বৃষ্টি শুরু হয়েছে দেখো, ছেলে মেয়ে সবাই ঘরে চলে এসেছে, আবার বৃষ্টি শুরু হয়েছে। সবাই স্নান করে সব জামা কাপড় এখানে মিলে দিয়েছি। আর এই বৃষ্টি বৃষ্টি আর ভালো হবে না, মানে যেদিকে হচ্ছে খুব বন্যা হয়ে যাচ্ছে, একদম ভেসে যাচ্ছে। আমাদের দিকটা বা অতটা এখনো হয়নি যে বন্যা হবে, সেই এখনো পজিশনটা আসেনি, জানি না এরপরে হয়তো ভারী বন্যা হলে হয়তো হবে কিনা জানি না। তো সবাই খেতে বসে গেছে এখানে। তোমাদের দাদা ভাই এখনো আসেনি, বাইরে কাজ করছিল, একটু ঘাস টাস সাফা করছিল, তাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে স্নান করতেছে এখন। তো চলো ওই দেখো সবাই খাওয়া দাওয়া করছে, তোমাদের দাদা ভাই আসুক তারপরে আমি খাবো।
আর এখানে দেখো খাওয়া দাওয়া হয়ে যেতে বাসন কোসন ধুতে চলে এলাম। একদম পুরো ভালোভাবে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাসন কোসনের দেখো একদম পুরো সঙ্গে সঙ্গে বাসন ধুয়ে নিলে কি হয় বলো তো, একটা কাজ একদম হালকা হয়ে যায়, খুব ভালো লাগে। আর দেখো আমি তোমাদেরকে একটুখানি দেখে দিচ্ছি, দেখো থালা মাজছি আমি, পরিষ্কার করছি। বলে না কষ্ট করলেই কিষ্ট পাওয়া যায়, আমি যে কষ্ট করছি তার ফল আমি পাচ্ছি। আর মাসে মাসে ইউটিউব থেকে টাকা আসছে, ফেসবুক থেকে টাকা আসছে, কত খুশি। আর ঘরের মধ্যেও যে কাজ করছি সেটাও তো একটা আনন্দের ব্যাপার বলো, সবার সাথে শেয়ার করছি, একটা কত মনের মধ্যে একটা আনন্দ যে সবার সাথে। দেখো টাকাটা বড় ফেক্ট নয়, এই যে সবাই আমরা ইউটিউবে একসঙ্গে কাজ করছি, কত বন্ধু বান্ধব, কত সবাই একসঙ্গে আলাপ পরিচয় হয়েছে, কতটা ভালো লাগছে বলো। একলা ঘরের মধ্যে হাউস ওয়াইফ হয়ে থাকা আর সবার সঙ্গে একটা মিলেমিশে কাজ করাটা একটা কত আনন্দের ব্যাপার। আর সত্যি কথা বলতে আমার শরীরটা না ভীষণ খারাপ, হাঁচো করে করে ঠান্ডা লেগে লেগে অবস্থা খুবই খারাপ, কিন্তু বাসন কুসন তো মাজতেই হবে। আর এগুলো ফেলে রাখলে না আমার একদম ভালো লাগে না। খাওয়া দাওয়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে একদম বাসন কুসন মেজে রেখে দিই। ফেলে রাখলে কী হবে বলো তো, পড়েই থাকবে, আবার পরে তো সেই করতে হবে। তার থেকে সঙ্গে সঙ্গে করে নিলাম, কোনো অসুবিধা নেই। দেখো বাসন। তারপরে দেখো খাওয়া দাওয়ার শেষে বিকেল এখন বাজে কটা জানো তো, 4:30। আমার ছেলে ওনার টিউশন যাবে।
খেজুর ছোয়াড়া,
দেখো ড্রাই ফ্রুট এনে রাখা হয়েছে, ড্রাই ফ্রুটটা দেখো আমার মেয়ে বার করছে। আর সব রকমের কাজু কিশমিশ, ব্ল্যাকবেরি, আর তার সঙ্গে আছে বাদাম, হ্যাঁ, সব রকম দিয়ে 5টা কি 6টা একসঙ্গে ওরা সকালে বিকেলে করে খায়। হ্যাঁ, সকালে খায় কিংবা বিকেলে খায়, যে কোনো সময় সবাই খাচ্ছে। আর ওরা তিন ভাই বোনেই খায়, আমাকে দিচ্ছে, আমি বললাম না আমি খাবো না। তো তারপরে দেখো সন্ধ্যাবেলায় চলে এলাম, সন্ধ্যাবেলায় সবাই মিলে চা খাচ্ছি একসঙ্গে বসে। আর ওই দিকে পিছনে দেখো মুড়ির ডাব্বাটা রাখা আছে, যখন যার ইচ্ছা হবে মুড়ি যদি খায়, চানাচুর মুড়ি, চা, বিস্কুট। আর এই দেখো লেস দিয়ে তারা মুড়ি খাচ্ছে, আমার ছেলে ওনার আর সাহসী ওরা লেস দিয়ে মুড়ি খাচ্ছে। আর সবাই দেখো চানাচুর মুড়ি নিয়ে বসে গেছি, চা নিয়ে বসে গেছি, খুব মানে মজা করে খাওয়া দাওয়া আর কি। চা খাওয়া দাওয়া হয়ে গেল। তো দেখো সবাই মিলে একসঙ্গে একদম খাওয়া দাওয়া। তারপরে সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়ার পরে একটু শর্ট ভিডিও বানালাম, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, কারণ সামনে জন্মাষ্টমী আর সেই গানটা কিন্তু আমি দিতে পারছি না, দেখতে হলে শর্ট ভিডিও দেখে এসো। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও, টাটা।